একটু রাস্তায় বেরিয়েছিলাম বিকেলবেলা, সমস্ত রান্না বান্না করে সন্ধে দিয়ে একটু রাস্তায় বেরিয়েছিলাম। ওইখানে এই হারটা কিনেছি। কি সুন্দর কিউট দেখতে না, পান্ডার মতো। কি সুন্দর কিউট পান্ডার মতো এই হারটা কিনেছি। আর একটা এই কানের দুল কিনেছি। কেমন হয়েছে ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে বলো। আর একটা এই পান্ডার মতো কিউট কানের দুল কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। কেমন লাগছে আমাকে? কি কিউট দেখতে না, ছোট্ট বেবি। টাটা।